জি এম কাদের ও স্ত্রীর বিরুদ্ধে লালমনিরহাটে হত্যাচেষ্টার মামলা। সাবেক আইজিপি শহীদুল হক ও স্ত্রী সন্তানের তেইশ ব্যাংক হিসাব অবরুদ্ধ। যুক্তরাষ্ট্রকে মানাতে ছয়শো ছাব্বিশ পণ্য আমদানিতে শুল্ক ছাড়। জামিন পেলেন জগন্নাথের সাবেক অধ্যাপক আনোয়ারা। ইমার্জিং এশিয়া কাপ স্থগিত। বারো কেজি সিলিন্ডারের দাম কমল সাতাশ টাকা। জুলাই অভ্যুত্থানে হতাহতদের জন্য বরাদ্দ চারশো পাঁচ কোটি টাকা। হত্যাসহ তিন মামলায় আইভীর জামিন নামঞ্জুর। চাঁদপুর জেলা আওয়ামী লীগের সভাপতি নাসির উদ্দিন ঢাকায় গ্রেপ্তার। চিপ রপ্তানিতে যুক্তরাষ্ট্র পক্ষপাতদুষ্ট, অভিযোগ চীনের।